আজকে দেখাবো এই মার্কেটে কি কি মাছ পাওয়া যায়। দেখুন একদম ফ্রেশ দেশি কই, শিং, মাগুর, তারপরে হচ্ছে লাঠি, অনেক ধরনের মাছ এখানে আছে। আহ এখান থেকে দেখানোর চেষ্টা করি। আর এদিকে এটা হচ্ছে পুঁটি মাছের টাল, আমরা এগুলোকে টাল বলি, যেমন ধানের টাল দিই, এগুলোকে এইভাবে এখানে টাল দেওয়া হয়। এখানে আরো মাছ আছে দেখেন, এই শোল, আর এটা হচ্ছে ট্যাংরা মাছের একটা টাল, বড় একটা ঝুড়ি, বিশাল বড়। এখানে না হয় কম করে হলে এক মনের মতো মাছ আছে। উম ওরা ওইটাতে ঝুড়িটাতে রাখছে। আর এখানে পুঁটি মাছ আছে, আরো অনেক ধরনের মাছ আমি দেখানোর চেষ্টা করবো কিছুক্ষণ, আপনার সাথে থাকুন। এই দেখেন পুঁটি মাছ কারে বলে। তারপরে হচ্ছে এখানে আছে, এটি হচ্ছে পুঁটি মাছের টাল, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে পুঁটি মাছের টাল বলা হয়। এখানে হচ্ছে চান্দা মাছ, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে চান্দা মাছ বলে। এটাকে মাপা হচ্ছে। বিভিন্ন প্রজাতির এখানে মাছ আছে, মাছের প্রজাতির শেষ নাই। মোটামুটি দেশি সকল প্রকারের দেশীয় মাছ পাওয়া যায় এখানে। ও আমাদের অনেক জুনিয়র।
হ্যাঁ, তো ইয়া ডিগ্রি বেতন ফাইনাল ইয়ার দিতে
হ্যাঁ,
দুই হাজার সতেরো ব্যাচের সাথে ইয়া
হুম হুম
সতেরো না পনেরো পনেরো
এমনি তার ভালো ভালো ছেলে, এই জন্য এভাবেই পরিচিত।
গাড়ি না নাহলে মোটর সাইকেল। আমরা এলাকাতে ইয়া পেজে না গত মাস উঠেছে তো না আঠাশশো ডলার,
আঠাইশশো ডলার, প্রায় তিন লাখ, তিন লাখ প্লাস।
সাড়ে তিন লাখ।
ওই রয়্যাল দেখছি আমি ওর ভিডিও দিই
এরা কিছু আছে না, গাড়ি গত সব টাইস
এগুলা।
সব লুটো ছাড়া চলা না, সব লুটো দামি দামি গাড়ির ট্যাঙ্কি তেল অল টাইম ফুল রয়ে।
হ্যাঁ,
আমরাই ঘুরে আসি তো গাড়িতে অল টাইম ফুল, খালি না আমরা ভাবতাম না যে আপনি সামাজিক মাছ ডিজিটাল নতুন নতুন জিনিস ভিডিও করবেন।
না এইগুলাই হচ্ছে মেয়ে,
আর এই যে রয়্যাল তো না আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনবো, অত্র মাসে খালি বিক্রি ইলেভেন দেওয়া না আর চলে না লাগে। হ্যাঁ, প্রথম আমরা মোবাইল কিনছি ষোলো হাজার টাকা, হ্যাঁ কিনছি আট হাজার টাকা, ঠিক আরো দিন ফ্রি ফায়ার কাছে।
এই এটাই। দেখুন কি পরিমাণ মাছ। আমি একজনের সাথে কথা বলতেছিলাম, তো এখানে প্রচুর পরিমাণ মাছ আছে, মাছের আমাদের এখানে অভাব নাই। আমি আরো দেখাবো। ওই যে এদিকে হচ্ছে দেখুন, এটি হচ্ছে এই এটা ইয়া বলে, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে আয়ের মাছ বলা হয়। এগুলো সব হচ্ছে হাওরের মাছ, হাওরের থেকে তুলে আনা হয়েছে। আহ দেখুন প্রচুর পরিমাণে মাছ এখানে ইয়া করা হচ্ছে, এই কালেকশন করা হচ্ছে। ঢাকা থেকে পাইকার বা বিভিন্ন স্পট থেকে পাইকাররা এসে এখান থেকে মাছ কিনে নিয়ে যায়। বিশেষ করে বাংলাদেশের বিভিন্ন স্পটে এই মাছগুলো চলে যায়, বিভিন্ন স্থানে চলে যায়, কারণ মাছের এখানে মাছের অনেক চাহিদা।